সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমার ভাইরা, আমার বন্ধুরা, যুগে যুগে যখনই মিথ্যা নবুয়তের দাবিদাররা বের হয়েছে, উম্মতের মুসলমান তরবারি দিয়ে ফায়সালা করছে। আমার আল্লাহ নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলামের হাজার হাজার বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে। চিল্লায় বলেন নওজুবিল্লাহ। মিথ্যা নবুয়তের দাবিদার কাদিয়ানের কাজ্জাব শয়তানটার নাম ছিল মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল ইংরেজদের পাঁচাটা গোলাম, তাকে গোলাম আহমদ আহমদ এর গোলাম বলা যাবে না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। ইংরেজরা এই শয়তানকে দাঁড় করাইছিল দুইটা কাজের জন্য, খেলাফতের বিরুদ্ধে চক্রান্ত করার জন্য, আর মুসলমানদের জিহাদ করার দরকার নাই এই কুফুরি কথা প্রচার করার জন্য। নওজবিল্লাহ বলেন। এটাই ছিল ইংরেজদের উদ্দেশ্য। আমার ভাইরা, কাদিয়ানের কাজ্জাব মিথ্যানুবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানের উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যানুবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। এই পর্যন্ত তারা 100 আস্তানা করে ফেলছে। এবং দুঃখজনক, আপনাদের নন্দীপাড়াতে তারা একটা আস্তানা করে ফেলেছে। আপনাদের আরো সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। কোন একজন মুসলমানকে তারা যেন কাফের বানাতে না পারে সেই দিকে আপনাদের দৃষ্টি রাখতে হবে। এবং তাদেরকে বলুন, বাংলাদেশে অনেক আলেম ওলামা আছে যারা কাদিয়ানীদের বিরুদ্ধে মানুষকে সচেতন করে। এইসব আলেমদের কাছে গেলে ওরা কয়েক মিনিটেই বুঝতে পারবে যে কাদিয়ানীরা তারা যে কাফের, এই বুঝটা তারা পাবে। কিন্তু তারা জেনে বুঝেই কাফের, কারণ তাদের পয়সা আসে ব্রিটেন থেকে। ব্রিটেনের ইহুদিরাই তাদেরকে লালন পালন করে। যখনই বাংলাদেশে তাদের অমুসলিম ঘোষণার দাবি আসে, তখনই রাজনৈতিক দলকে আমেরিকা থেকে ব্রিটেন থেকে চাপ দেওয়া হয়। কিন্তু আমরা মুসলমান যদি ঐক্যবদ্ধ হই, কোনো চাপকে আমরা ভয় পাবো না।
যেভাবে 2024 সালের আগস্টে, জুলাই আর আগস্টের আন্দোলনে এদেশের মুসলমান ফেসিবাদকে বিতাড়িত করেছে, যদি সরকার দাবি না মানে আরেকটা বিপ্লব হবে, অভ্যুত্থান হবে, তার মাধ্যমে বাংলাদেশে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি মুসলমান আদায় করে ছাড়বে। প্রিয় বন্ধুগণ, কত ধৃষ্টতা তাদের, অমুসলিম দাবি করে মুসলিম। বাংলাদেশে কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নাই? তাদের বিরুদ্ধে আমরা মিছিল করি? কারণ তারা আছে কি পরিচয়ে? অমুসলিম পরিচয়। আমাদের সমস্যা? কাদিয়ানীরা কাফের, কিন্তু তাদের উপাসনালয়কে মসজিদ বলে, এটা তো চরম ধৃষ্টতা। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের উপাসনালয় কি মসজিদ হতে পারে? ওগুলো মন্দির, প্যাগোডা, গির্জা। কাদিয়ানীরা তো তাদের চেয়ে বড় কাফের, অতএব তাদের উপাসনালয় মসজিদ হতে পারে না, এটা হচ্ছে একটা শয়তানি আস্তানা। আমাদের মুসলমানদের বিরুদ্ধে যা খুশি তা তারা করবে, আর তাদের অমুসলিম ঘোষণার দাবি করলে কাদিয়ানীদের দালাল একদল বুদ্ধিজীবী মাঠে নামে এবং বলে তাদেরকে অমুসলিম ঘোষণা করার দরকার কি। তারপরে বলে, আরেকজন তো বলছে সংসদে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা যাবে কিনা এটা আইনি বিষয়, আমরা মানুষের তৈরি করা আইনের তোয়াক্কা করি না, ইসলামের আইনে তারা কাফের। আরেক বুদ্ধিজীবী, এটারে আমি ভালো ভাবতাম, এখন দেখি যে না, এটাও কুত্তা প্রকৃতির বুদ্ধিজীবী। এটা বলছে কি জানেন? সে বলছে মুসলমানদের মধ্যে তো কত ভাগ আছে, বুঝাইতে চাইছে মুসলমানের মধ্যে তো কত ফেরকা আছে, মতভেদ আছে, কেউ শিয়া কেউ সুন্নি। আরে ভাই, শিয়াদের মধ্যে যারা আহলুত তাশাইয়ু কোবরা, বড় শিয়া, কোরআনের সব আয়াত বিশ্বাস করে না, ওই শিয়াদেরকেও আমরা কাফের বলি, সকল মুসলমান কাফের বলে। আর ফেরকা যে 72 ফেরকা, ওগুলো ফেরকা, কিন্তু কাদিয়ানিরা তো ফেরকা না, তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মতো একটা সম্প্রদায়। কথা বলে না? এতটুক বুঝো না বুদ্ধিজীবী, তোমার মাথায় কি গোবর নাকি? কত পয়সা পাইছো কাদিয়ানীদের কাছ থেকে? একবার বাঙালি মুসলমান রেড কার্ড দেখায় দিবে, বুদ্ধিজীবীগিরি তোমার পায়ুপথ দিয়া বেরিয়ে যাবে। বেটা বুদ্ধিজীবী, টক শোতে কথা বলো আর কুখ্যাত কাফের কাদিয়ানীদের দালালি করো। মুসলমানদের মধ্যে যে ফেরকা, ওগুলো তো বাতিল, ওগুলো কি? আর বাকি মুসলমান আহলুস সুন্নাহ জামাত, আহলে হক, সবাই এক। মাসলাকগত দ্বন্দ্ব আছে, জৌনপুর, ফুরফুরা, তারপর সৈয়দ আহমদ বেরেলির অনুসারী যারা, ওলামায়ে দেওবন্দ, কওমি, সব তো এক।
এদের মধ্যে যে দ্বন্দ্বটা মাসলাকগত, কি গত? ইসলামের মূলে এদের কারো অবিশ্বাস। যেমন বাংলাদেশে একটা উদাহরণ দিচ্ছি, 9 মাস বসছে না ঐক্যমত্য কমিশন, কয় মাস? 9 মাস। 54 লাখ টাকার চা বিস্কিট খাইছে। তারপরে তারা কিছু বিষয়ে একমত হয়েছে, কিন্তু এই সবগুলো দলই কিন্তু 31টা দল, সবগুলি দলই কিন্তু গণতন্ত্র বিশ্বাস করে। তাহলে মতভেদ কি নিয়ে কথা বলে না? সবাই গণতন্ত্র বিশ্বাস করে, মতভেদ হচ্ছে কর্মপদ্ধতিতে, ঠিক কিনা? কিন্তু গণতন্ত্রের উপর সবাই ইমান আনছে। অতএব আমাদের যে মাসলাকগত দ্বন্দ্ব মুসলমানের মধ্যে, এটা ইসলামের মূলে আমরা সবাই বিশ্বাসী, এই জন্য এই দ্বন্দ্বটা তেমন কোনো দ্বন্দ্ব না। কিন্তু কাদিয়ানিরা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের মতো একটা স্বতন্ত্র অমুসলিম সম্প্রদায়, তারা ইসলামের মূলকেই বিশ্বাস করে না। বুদ্ধিজীবীর বিভ্রান্তির জবাব পাইছেন? আমি সাবধান করে দিছি, বুদ্ধিজীবী কোনোদিন আমার হাতের নাগালে আসলে ও টাক মাথা ফাটাই দিব আমি ইনশাআল্লাহ। বলছি না, আগে ছিল বামপন্থী বুদ্ধিজীবী, এখন হচ্ছে ডানপন্থী বুদ্ধিজীবী। প্রিয় ভাইরা, শয়তান কাদিয়ানিরা অমুসলিম, তাদের অমুসলিম ঘোষণার দাবিতে যদি জান ও মাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে? প্রিয় ভাইরা, শয়তান কাদিয়ানীদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন? জি করেন। জি জি। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, এটা একটা কুখ্যাত পত্রিকা, এটারে আমাদের ওই পিনাকি বলে পন্দের আলো। তো আমরা এটা বলবো না, কারণ পন্দের কোনো আলো নাই। এটাকে আমি বলি প্রথম অন্ধকার পত্রিকা, প্রথম আলো না, এটা প্রথম অন্ধকার পত্রিকা। আমার বড় দুঃখ লাগে, পিনাকির মতো সনাতন ধর্মের একটা লোক প্রথম আলোর বিরুদ্ধে যত কথা বলছে, আমার দেশের মৌলবীরাও এত কথা বলে নাই। অথচ আপনারা জানেন 1/11-এর সময় এই কুখ্যাত পত্রিকাটি আলেম ওলামাদেরকে জঙ্গি তকমা দিয়া সারা বাংলাদেশকে একটা সন্ত্রাসী রাষ্ট্র পরিচয় করাবার চেষ্টা করছে। তারপরে এই পত্রিকাটি পরবর্তীতে বিভিন্ন মাদ্রাসায় সন্ত্রাসী কার্যক্রম হয় এই অপপ্রচার করেছে। এই পত্রিকাটি কাজ করে কাদের আমি বলে দেই, CIA, Mossad আর ভারতের র। ভারত হচ্ছে খুব দুর্বল একটা রাষ্ট্র, তাদের কাজ হচ্ছে সাব কন্ট্রাক্টে কাজ করা। কি কাজ করা?
বড় কন্ডাক্টর কাজ একটা নিলে কিছু পাতি কন্ডাক্টর থাকে না, সাইড একটা দেয় যে তুই এটা দেখ, আসেনি? তো সিআইএ আর মোসাদ, ইহুদি আর খ্রিস্টানরা সাবকন্টিনেন্টে তাদের পারপাসগুলো সার্ভ করার জন্য সাব কন্ট্রাক্ট দেয় ভারতকে, কারণ তারা হিন্দু বেশি, অমুসলিম অধ্যুষিত, মুসলমানের চরম শত্রু, বাংলাদেশের শত্রু। রয়ের টাকায় মোসাদ আর সিআইএর এজেন্ডাগুলো বাস্তবায়ন করার দায়িত্ব নিয়েছে প্রথম আলো নামের কুখ্যাত প্রথম অন্ধকার পত্রিকা। এটা বাংলাদেশে 14 মাস 15 মাস হয়ে গেছে আপনারা দেশ স্বাধীন করছেন, কিন্তু এখন পর্যন্ত আপনারা আন্দোলন করে শেখ মুজিবের বাড়ি ভেঙে দিতে পারছেন, কিন্তু প্রথম আলো পত্রিকা বন্ধ করতে পারেন নাই। এটা ব্যর্থতা আপনাদের। বাংলাদেশে প্রথম আলো, ডেইলি স্টার নিষিদ্ধ করতে হবে। এরা ইসলাম ও মুসলমানের চরম শত্রু, বাংলাদেশের স্বাধীনতার পর চরম শত্রু। এরা এখন আবার এজেন্ডা নিছে পার্বত্য চট্টগ্রামে কিভাবে খ্রিস্টানদের পক্ষে কাজ করা যায়, সেনাবাহিনীর বিরুদ্ধে লিখতেছে, সেনাবাহিনী নির্যাতন করছে, খ্রিস্টানদের অপমান করা হচ্ছে, বিভিন্ন কাহিনী তৈরি করে, ন্যারেটিভ তৈরি করে দেশের বিরুদ্ধে। সবচেয়ে বড় কথা, এটা কুখ্যাত কাদিয়ানীদের পত্রিকা, আর এটার সাথে আছে ডেইলি স্টার। এগুলো আমরা ধরবো না, কিনবো না, বেচবো না। রাজি আছেন? আরেকটা মুসলিম সম্প্রদায় মাথাচাড়া দিস, এটা হিজবুত তাওহীদ। এটা নষ্ট করতেছে আমার যুবক ভাইদেরকে হানি ট্রেপ দিয়া। কি দিয়ে? হানি ট্রেপ বুঝেন? এরা যুবকদেরকে হাত করে মেয়েদেরকে দিয়ে তারা প্রচার করে যে এই যে বোরখা পর্দা, এগুলো বাক্স, বলে এইরকম বোরখা পরে পর্দার কথা কোরআন হাদিসে নাই। তারা বিশ্বাস করে ছেলে মেয়ে যদি সম্মত হয় বিয়ে ছাড়াও ফিজিক্যাল রিলেশন হতে পারে। ইসলামের পরিভাষাগুলো বদলায় দিচ্ছে। ইসলাম বলে না, বলে এসলাম। ইমাম বলে না এমাম, কিতাব বলে না কেতাব, নামাজ বলে না নোমাজ। 64 ডিস্ট্রিক্টে কাজ করতেছে তারা। এদের ব্যাপারে সাবধান থাকবেন। আপনারা যারা রাজনীতি করেন আপনাদের কিন্তু অনেক দায়িত্ব। আল্লাহ দিনের পক্ষে যত পারেন সুযোগ নিয়ে কাজ করে ফেলবেন। তাহলে রাজনীতি করে যে একটু ধান্দাবাজি হয় গুনাটাতে বাঁচতে পারবেন আপনি। সবাইকে বললাম আর কি, শুধু বিএনপি না, বিএনপি জামাত যারা আছে রাজনীতি করে সবাইকে আমি এটা বললাম। কারণ প্রচলিত রাজনীতি করতে গেলে কিছু কাদা লাগবে, এটার কাফারা তো লাগবে। কাফারা কি? সুযোগ মতো রাজনৈতিক দলকে ব্যবহার করে দিনের পক্ষে কাজ আদায় করবে। আমার এই ভাইকে দেখে ভালো লাগছে, স্বেচ্ছাসেবক দলের, মাশাআল্লাহ কত সুন্দর লেবাস। আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাকে দিনের পক্ষে দেশের পক্ষে কাজ করার তৌফিক দান করুন।
মানুষ আমাকে অপবাদ দেয়, উনি এই দলের বিরোধিতা করে এই দলের করে না কেন? আমি কোনো দলকে ছাড়ি না, ভুল করলে আমি কোনো দলের দালালি করি না। আমার কাছে বহু অফার এসেছে নারায়ণগঞ্জের কোনো এক আসনে এমপি ইলেকশনের জন্য, আমি তা প্রত্যাখ্যান করেছি। কারণ আমি এই ক্ষুদ্র এমপি পদ নিয়ে আমার জবানে তালা লাগাবার ব্যবস্থা আমি করতে পারি না। যতদিন বেঁচে আছি কোরআন সুন্নার পক্ষে, ইসলামের পক্ষে, মুসলমানের পক্ষে, দেশের পক্ষে কথা বলে যাব ইনশাআল্লাহ। সম্মান এমপি মন্ত্রী হলেই না, সম্মান তো তাকওয়ার পথে। আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের স্বাধীনতায় হাত দিছে, এটা হচ্ছে ইসাই জামাত। এরা খ্রিস্টান, কিন্তু নিজেদেরকে বলে মুসলমান, বলে আমরা ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? এ পর্যন্ত তাদের সংখ্যা লক্ষ লক্ষ হয়ে গেছে বাংলাদেশে। তাদের প্ল্যান হচ্ছে তারা বাংলাদেশে একটা ভূখণ্ড দাবি করবে। যেমন সুদানে দারফুরকে তারা খ্রিস্টান রাষ্ট্র বানাইছে, ইন্দোনেশিয়ায় পূর্ব তিমুরকে খ্রিস্টান রাষ্ট্র বানাইছে, বাংলাদেশের পার্বত্য অঞ্চলকে তারা খ্রিস্টান রাষ্ট্র বানাবার চেষ্টা করছে। আপনাদের এ ভাই 10 বছর আগে বলছি, 6 বছর আগে বলছি, 1 বছর আগে বলছি, 1 মাস আগেও বলছি। এই কথাগুলো এখন সকলেই বলছে, তবে অনেক দেরি হয়ে গেছে। তবে এখনো আমরা ঐক্যবদ্ধ থাকলে দেশের স্বাধীনতার পক্ষে কাজ করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহ আমাদের মঞ্জুর করুন। আপনাদেরকে পরামর্শ দিয়ে যাই, আপনারা প্যান্ডেলটা পুরা সড়ক সহ করবেন, সড়কও বিছানা দিবেন। এই ঘন্টার পর ঘন্টা আল্লাহর বান্দারা দাঁড়িয়ে আছে, এদের বিনিময় আমরা দিতে পারবো না, বিনিময় আল্লাহর কাছে। আসুন এখন আমরা দোয়া করব। এখন আমরা মনে হয় পিছে কে যাবে, আমাকে দেখতে চায় তো। হ্যাঁ, পিছে জায়গা ছিল, প্যান্ডেলটা পিছে করা যেত। এখন আমি কয়েকটা পাগড়ি দিয়েই মুনাজাত করে দিচ্ছি, কষ্ট হবে না তো? আপনারা এই ফাঁকে ইস্তেগফার পড়েন 11 বার, সূরা ইখলাস পড়েন 3 বার, সূরা ফাতিহা পড়েন একবার। ডানে ডানে ডানে।